আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন বেগুনগুলো প্রথমে স্লাইস করে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এর উপরে আমরা হালকা লবণ, তারপরে হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ওর গাটা আস্ত করে সুন্দর করে মোলায়েম করে মাখায় নিব, যাকে বলে ম্যারিনেট করা। তো ম্যারিনেট করে একটু সময় রাখলে যে লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া আমরা এখানে কম্বিনেশন করে মিশাইছি, সেটা তার গায়ের সঙ্গে লেগে লেগে যাবে। পরবর্তীতে তেলের উপরে আমরা যখন লেবু বেগুনটা আমরা দিব, তখন দেখা যাবে যে বেগুনের গায়ের যে লবণটা আগে থেকে ছিল, পরিমিতভাবে মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া বেগুনের উপরে দিয়ে দিতে হবে। আমরা এখানে প্রায় আড়াইশো গ্রাম ওজনের দুইটা বেগুন নিয়েছি। ছোট বা বড় যে কোনো ধরনের বেগুনের দিয়েই আপনার স্লাইস করে বেগুনের চপ ভাজা যায়। তো আজকে আমরা বড় ধরনের দুইটা বেগুন আমরা নিয়েছি। আপনারা স্লাইস কাটা দেখেই বুঝতে পারছেন এটা বড় ধরনের একটা বেগুন। তো বেগুনের গায়ে খুব মনের মাধুরী মিশাইয়া আসলে মশলাগুলো মাখাতে হবে, কারণ সব কিছুর উপরে মনে করেন ভালোবাসা, আর ভালোবাসা ছাড়া কোনো জিনিসই অর্জিত হয় না। আপনি বেগুনের গায়ে যখন ভালোবাসা দিয়ে মনের মাধুরী মিশায় ওর গায়ের সাথে যখন এটা ম্যারিনেট করবেন, তখন আপনার যে স্নেহ মাখা ভালোবাসা ওর গায়ে দিচ্ছেন, তার খাবারটাও অনেকটাই ভালো হবে এবং খাইতে গেলে খাবারটাও অনেক ভালো লাগবে। প্রত্যেকটা জিনিসের উপরেই মায়া মহব্বত থাকা উচিত। আসলে ভালোবাসা ছাড়া পৃথিবীতে কিছুই পাওয়া যায় না। ভালোবাসা হচ্ছে অমূল্য। প্রত্যেকটা সময় মনে করেন যে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা থাকতে হবে, মমতা থাকতে হবে, মহত্ব থাকতে হবে, কারণ ভালোবাসা ছাড়া কখনো কোনো জিনিসই অর্জন করা যায় না। তো যাই হোক, আমরা অন্যদিকে যাচ্ছিলাম, টপিকে ফিরে আসি। বেগুনের গায়ে সব মশলাগুলো আলতো করে মাখিয়ে নিচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, এটা মাখিয়ে কিছু সময় আমরা রেখে দিব। এখানে আবারও আমরা আপনাদেরকে জানাচ্ছি, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখানে লবণের পরিমাণটা হালকা একটু বেশি দেওয়া লাগবে, কারণ লবণ অতি শীঘ্রই আপনার মনে করেন বেগুনের গায়ের মধ্যে ঢুকে না। তো এই কারণের জন্য লবণ যেটুকু পরিমাণ ওর গায়ের মধ্যে ঢুকবে এবং পরবর্তীতে আপনার যে লবণটা দিয়ে মিক্সিং করা হয়েছে ওটা দিয়ে আর একটু গায়ের সাথে মাখায়া তেলের উপরে দিবেন, মাফ করবেন। আশা করি সঠিক একটা স্বাদ আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা বেগুনের গায়েই মশলাগুলো আলতো করে মাখিয়ে নিলাম। কিছু সময় মেরিনেট করে তার উপরে তেলের মধ্যে ছেড়ে দিব আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কড়াইয়ের মধ্যে তেল দিছি, তেলটা ফুটন্তভাবে গরম হয়ে গেছে। তো এখন আমরা তেলের মধ্যে আমরা বেগুনটা দিব, আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমরা গরম তেলের ভিতরে দিয়ে দিছি, এটা আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, আপনাদেরকে দেখালাম। ভাজা একদমই শেষ প্রান্তে, এখন উঠায় নেওয়ার পালা। আপনারা দেখতে পাচ্ছেন দুদিকেই ভাজা কমপ্লিট। এখন উঠায় নেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, এখন উঠায় নেওয়া হবে, আপনারা দেখতে পাবেন।
আচ্ছা।